ভাই কয় টাকা?
ভাই প্রস্রাব করলে 5 টাকা আর পায়খানা করলে 10 টাকা।
আর হ্যান্ডেল?
যা ভাই যা, তোর একটা দে লাগবে, যা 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 যা।
হুমুন্দি কয় গিরা।
আমি তোর সংসার করবো না।
আরে বৌমা দাঁড়াও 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 দাঁড়াও, আমার ভাই যদি কোনো অন্যায় করে থাকে আমাকে বলো, আমি সমস্যার সমাধান করব। তুমি কোথায় যাচ্ছ বলো তো?
ঠিক আছে বাসু, আপনি এখানে দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। ভাসুর, এখানে দু রকম সাইজের কলা আছে, আপনি কোন কলাটা এক গালে খেতে পারবেন?
কেন বৌমা, এই ছোট কলাটাই এক গালে খেতে পারবো।
কেন ভাসুর, এই কলাটা এক গালে খেতে পারবেন না কেন?
আরে বৌমা, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে ভাইয়ের সঙ্গে ঝগড়া করে? এত বড় কলা কেউ এক গালে খেতে পারে?
ভাসুর, এই জিনিসটাই তো আপনার ভাইকে বোঝাতে পারছি না।
আই
ভালো করে শোন হারামজাদা, বড় কলা কখনো এক গালে ঢোকে না।
ডাক্তার সাহেব, আপনি এটা কি ওষুধ দিচ্ছেন? আর 7 দিন ধরে খাচ্ছে, তাও আবার পায়খানা ঠিক হচ্ছে না।
কি বলেন? কি কোন দেই? আচ্ছা, আপনার পায়খানা কি দেখান যাবে নি?
ঠিক আছে ঠিক আছে,
আসেন দেখাই গিয়ে। আসেন আসেন আমার সাথে। এই দেন, 7 দিন ধরে ওষুধ খাচ্ছি, এখন পর্যন্ত একটা বেড়া ঠিক হয় নাই। ঠিক করেন।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक।
Hello no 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 no, रुको जरा, सबर करो।
এত বড় সাহস!
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ये क्या कर रहे हो?
It's turmeric milk for energy.
इससे भी ज्यादा लगेगा। इसकी जगह ये लो।
रुको जरा, सबर करो।
আমরা আপনাদের লোনটা দিতে পারি, কিন্তু কিস্তি সময় মতন দিবেন তো?
স্যার টেনশন করবেন না, স্বামীকে যেই রকম সময় মতন দেই আপনাকেও দিয়ে দিব।
কি বলছিস?
মানে কিস্তি, স্বামীকে যেই রকম সময় মতো খাবার দেই আপনাকেও টাইম টু টাইম কিস্তি দিয়ে দিব।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।